বউ গেছে চাউল কিনতে, আর আমি নিয়ে এলাম তরমুজ কিনে। জানি না বাসায় আগে যাইলে কি হয়। ওরে চাউল আর পাইলাম না, বউয়ের কল লাগবো যে ওরে বাবা রে।
আর ওখানে
বউ আর আগে আমি কাটতে লই, বউ গেছে চাউল আনতে, আমি আনছি তরমুজ কিনে আনতে।
রুমে গেলাম, যাওয়ার পর তো বললো নয়টার মধ্যে তুমি বের হয়ে দশটা পর্যন্ত আবার মারা বাসা থেকে।
আপনার আইকন এই তরমুজ, একটা তরমুজ চারশো টাকা দাম, এই তরমুজের দাম হলো চারশো টাকা।
এই যে লোককে যে বাসা থেকে বের করতে আমি হলেই বলবো বাসা বাসা।
যাক, বউ যা মন চাই তাই কোকা, আমার খাইতে মন চাইছে আমি আগে খাইয়া লই, পরে যাওয়া আবার জানি।
এই বাসায় কেয়ারটেকারের দায়িত্ব শরীফ স্যার এখান থেকে
দেখি আগে তরমুজ খায় একটা ব্যবস্থা করবো না, চাউলের ব্যবস্থা, আগে তরমুজটা খাইয়া লই। অনেকদিন ধরে তরমুজ খাইতে মন চাইছে, খালি বউয়ের যেদিন কইছি তরমুজ কিনে আনবো তরমুজ কিনে আনবো, বউয়ে কলে তোমার তরমুজ খাওয়া লাগতো না, তাহলে আশি টাকা কেজি চাউল ভাত পাই না তুমি তরমুজ কিনে খাবা।
প্রাক্তন হাজবেন্ড নিয়ে মামলাটা, প্রাক্তন হাজবেন্ড, সেখানে অবৈধ সম্পর্ক আছে। মামলাটা শাওন নিজেই দিছে এবং নিজেই
আবার কয় কি গ্রামের মতো, গ্রামের ভাষায় আবার কথা কয়, ভাত পাই না চা খা, রিক্সা দিয়ে আগিবার যা, কি আর করার।
কোনো সাজানো এবং ফেব্রুয়ারি দুই হাজার বাইশ মাসের উনত্রিশ তারিখে কুরিয়ারে আমার বাসায় একটা শাড়ি আসে।
দেখি কি আছে এটার ভিতরে।
আর প্রথম গিফটটা সেটা হচ্ছে তার হাতের থেকে একটা ঘড়ি তিনটা গিফট।
ওরে বাবা রে, কি আছে কপাল আল্লাহ জানে, কাটতে হতে পারি না। কেমন তরমুজ কাটে, আরে তাড়াতাড়ি কাট। বউ আবার দেখতে ভালো, আগে আমি খাইয়া লই। আপনার আইসেন আমার লগে, এক লাখ টাকা করে খাইতে পারেন না, বুঝেনি তো। বউ আসার আগে সাবার করে আনলাম। আহেন আপনারা রাত্রে আহেন, যারা যারা না খাইছেন এই সুযোগে খাইয়া লয়ে যান। এই দেন, আহেন আহেন আহেন, খাইয়া লই আগে। দেখি বউ আইতেছেন না, বউ নাই, আহেন আগে খাইয়া লই দি। কতদিন ধরে কইতেছি তরমুজ খামো তরমুজ খামো, বউ জালে শান্তি মতো তরমুজ খাইতে পারি না। নিজের টাকা দিয়ে তরমুজ খামো, তাও লুকায় লুকায় তরমুজ খাইতে হতেছে, কি কি আর করার। হম, সেগুলা।